2016-র প্রকাশিত প্যানেলে যোগ্য অযোগ্যদের পৃথকীকরণের দাবিতে এবার রাজপথে নামলেন শিক্ষক শিক্ষিকারা। ধর্মতলার ওয়াই চ্যানেলে অবস্থান বিক্ষোভে বসলেন 2016-র প্যানেলে যারা চাকরি পেয়েছিলেন সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা। ইতিমধ্যেই আমরা জানি হাইকোর্টের তরফ থেকে 2016-র যে প্যানেলে যারা চাকরি পেয়েছিল তাদের চাকরি বাতিলের নির্দেশ দেওয়া হয়েছিল। তারপরেই বিষয়টি সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্টে সেই রায়ের উপর স্থগিতাদেশ দেওয়া হয় এবং সুপ্রিম কোর্টের গতবারের যে শুনানি, সেই শুনানিতে রাজ্য সরকারের আইনজীবী তিনি বলেন যারা যোগ্য এবং যারা অযোগ্য তাদের পৃথকীকরণ করা সম্ভব। এবং সেই জায়গায় বিচারপতিকে দেখা যায় তিনি প্রশ্ন করেন যেখানে কোনো হার্ড ডিস্ক নেই, কোনো মিরর ইমেজ নেই, সেক্ষেত্রে কি আদৌ যোগ্য অযোগ্যকে পৃথকীকরণ করা সম্ভব? এই প্রশ্ন ওঠার পরেই আবারও 7ই জানুয়ারি পরবর্তী শুনানি রয়েছে। তারা শুক্রবার একটি মিছিল করেন মৌলালি থেকে ধর্মতলা পর্যন্ত এবং সেই মিছিলেই তাদের যে সমস্ত দাবি, অর্থাৎ যোগ্য এবং অযোগ্য তাদের অবিলম্বে পৃথকীকরণ করতে হবে, যারা অযোগ্য তাদেরকে চাকরি থেকে বাতিল করতে হবে তাদের চাকরি, এবং যারা যোগ্য তাদেরকে সসম্মানে চাকরিতে বহাল রাখতে হবে। এবং শুধুমাত্র তাই নয়, সিবিআই এর তরফ থেকে ইতিমধ্যেই যে রিপোর্ট পেশ করা হয়েছে, অর্থাৎ যোগ্য এবং অযোগ্যদের যে তালিকা প্রকাশ করা হয়েছে সেই তালিকায় সিলমোহর দিতে হবে এবং রাজ্য সরকারের কাছে তারা অনুরোধ জানায় যাতে রাজ্য সরকারের তরফ থেকে একজন ভালো আইনজীবী নিয়োগ করা হয় তাদের মামলার জন্য। Kolkata পুলিশের তরফ থেকে এই অবস্থান বিক্ষোভে বসা নিয়ে তাদেরকে কোনো অনুমতি দেওয়া হয়নি। ইতিমধ্যেই এই শিক্ষক শিক্ষিকার যে সমস্ত সংগঠন, তাদের তরফ থেকে লালবাজার একজন 7 জনের প্রতিনিধি দল গিয়েছিলেন, তারা ইমেলও করেছেন। তবে তারা যেটা জানাচ্ছেন, Kolkata পুলিশের তরফ থেকে তাদেরকে জানানো হয়েছে যাতে তারা শনিবার তাদের অবস্থান তুলে নেন এবং তার পরবর্তীতে সোমবার তাদেরকে অন্যত্র কোথাও বসতে দেওয়া যায় কিনা সেই বিষয়টি আলোচনা করবেন লালবাজারের উচ্চপদস্থ আধিকারিকরা। তবে সব দিক থেকে এই শিক্ষক শিক্ষিকাদের সংগঠন তারা বলেন তারা কোনো মতেই তাদের যে অবস্থান সেই অবস্থান তারা তুলবেন না এবং যেখানে তারা অবস্থান করছেন অর্থাৎ ধর্মতলার এই ওয়াই চ্যানেলেই তারা অবস্থান করবেন এবং 7ই জানুয়ারি তাদের পরবর্তী শুনানি রয়েছে এবং সেই পরবর্তী শুনানি পর্যন্ত তারা এখানে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন এবং 7ই জানুয়ারি শুনানিতেও তাদের চাকরি নিয়ে যদি কোনো রকম নিশ্চয়তা তারা না পায় এবং 2016-র প্যানেল বাতিলের ক্ষেত্রে কোনো রকম যদি প্রশ্ন ওঠে, সেক্ষেত্রে কিন্তু 7ই জানুয়ারির পরেও তারা তাদের যে অবস্থান বিক্ষোভ সেই অবস্থান বিক্ষোভ চালিয়ে নিয়ে যাবেন, এমনটাই হুঁশিয়ারি দিচ্ছেন শিক্ষক শিক্ষিকাদের সংগঠন। ক্যামেরায় তাপসের সঙ্গে রিপোর্ট, News Time Bangla, Kolkata.